তুমি সমাধান খুঁজছ, কিন্তু প্রতিটি পথই যেন ঝুঁকিপূর্ণ মনে হয়। বিদেশে চিকিৎসায় গেলে হয়তো সমস্যা বাড়বে বা খরচ হবে অসম্ভব, এমন চিন্তায় দ্বিধায় আছো। অনেক প্রতিশ্রুতি শুনেছ, কিন্তু অনিশ্চয়তার ভিড়ে বিশ্বাস পেতে কষ্ট হচ্ছে। যদি ভারতের দক্ষ ডাক্তাররা সত্তর শতাংশ কম খরচে বিশ্বমানের kidney transplant চিকিৎসা দেয় আর শুরু থেকে শেষ পর্যন্ত পরিষ্কার নির্দেশনা দেয়? তুমি এমন চিকিৎসার যোগ্য যা নিরাপদ, স্বচ্ছ এবং তোমার প্রয়োজন অনুযায়ী তৈরি। ভয় ছেড়ে দাও, এমন চিকিৎসায় এগিয়ে যাও যা তোমার কষ্ট বোঝে। আজই প্রথম পদক্ষেপ নাও। MedCare Trust, affordable to experience. কারণ সুস্থতা শুরু হয় যখন ভয়ের জায়গায় বিশ্বাস আসে।